সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদিও মানছি দূরত্ব, তবুও আছি সংযুক্ত। হ্যাঁ, দূরত্ব মেনেই তোমার তোমাদের সাথে সংযুক্ত আছি এবং সংযুক্ত থেকেই Srishti Central School and College Tangail শাখার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিগত ক্লাসে আমরা অনুশীলনী এক দশমিক এক, ষষ্ঠ শ্রেণীর এক দশমিক এক শেষ করেছিলাম। আজ আমরা দুই নম্বর অঙ্ক নিয়ে কথা বলবো। দুই নম্বর অঙ্কে ক খ গ ঘ খুব ছোট্টভাবে আছে, কিন্তু ছোটোভাবে থাকলে প্রতিটাতে তিনটি করে আছে, অর্থাৎ কি এখানে গড় পর্তায় তিন চারে বারোটা অঙ্ক আছে। আমরা দৈবচয়নের মাধ্যমে সবগুলো না করে কিছু কিছু করার চেষ্টা করব এবং একটা নিয়ম শিখলে তুমি প্রতিটা অঙ্ক নিজেই পারবে। আমি যদি একটা করে বাকি এগারোটা তুমি পারবে এবং এটাই নাম হচ্ছে তুমি ভালোভাবে শিখতে পেরেছো অথবা আমি তোমাকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখি ব্যাপারটা কীরকম। দুই নম্বর, ও তোমরা কিন্তু মানে এই অঙ্ক করার ক্ষেত্রে যেটা মনে রাখবে সেটা হচ্ছে বানানের প্রতি খুবই নজর দেবে। অনেকে মানে এক থেকে একশো পর্যন্ত মানে জাস্ট বলতে লজ্জার কিছু নেই, মানে না পারাও কোনো কিছু মানে ই না আর কি, এটা লজ্জার কিছু না, যেহেতু তোমরা ক্লাস ফাইভে এটা রিভিশন করে আসো নাই, তাই না? অনেক সময় দেখা যায় এক থেকে একশো পর্যন্ত, কিন্তু সিক্সে পড়লেও এ তোমরা পারো না, কথাই লিখতে পারো না, তাই না? মানে যদি কারো বিশ্বাস না হয়, যখন যে ঠেকবে তখন তুমি আসলে বুঝবে যে আমি সত্য বলেছি নাকি মিথ্যা বলেছি। দেখো কি আছে, চার পাঁচ সাত আট নয়, চার পাঁচ সাত আট নয়, তাই না? তাহলে আমরা কি করলাম এখানে, আমরা দেখব এখন কাউন্ট করব একক দশক শতক হাজার, তার মানে কি এখানে কি আছে পঁয়তাল্লিশ হাজার। কত আছে? পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার আমরা আগে পেয়ে গেলাম, লিখে নিলাম। এরপর আমরা আবার কাউন্ট করি একক দশক শতক, তার মানে কি সাত শত, সাত শত, ত দিলেও হবে না দিলেও হবে, আর উননব্বই, হ্যাঁ দীর্ঘ দন্ত ন নয় বয় বয় রস্য উননব্বই, ঠিক আছে। কি লিখলাম? পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। তাহলে বাকি যে ঘরগুলো আছে মানে কয়ের, এই দুটো তোমরা কি করবা, বাসায় করবা। যদি কোনো সমস্যা মনে করো আমাদেরকে ফেসবুক লাইভ, মেসেঞ্জার এবং ইমো গ্রুপে তোমরা কি করতে পারো, ইনফর্ম করতে পারো, নক করতে পারো, তাহলে তোমাদের কি করবো আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এরপর আমাদের খ নম্বরে চলে যাই।
এটা আমরা দুইয়ের ক করলাম, দুইয়ের কি করলাম? ক। এখন আমরা খতে চলে যাই। খতে কি আছে যে কোনো একটা আমরা চুজ করে নেই, যার যেটা চয়েস। এটা হলো আমরা কি করি এখন মাঝেরটা নেই, যেহেতু ক নম্বর আমরা প্রথমটা করেছি, খ নম্বর আমরা মাঝেরটা করে নেই। সাতশো নব্বই ছয়শো আটাত্তর, তাই না? সাতশো নব্বই ছয়শত আটাত্তর। তাহলে এখন আমরা কিভাবে হিসাব করতে পারি এটা একটু কাউন্ট করি আমরা। আচ্ছা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কি এখানে কি আমরা আগে এই কাহিনীটা শেষ করি। একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে আমরা কি লিখব? সাত লক্ষ। কত লিখব? সাত লক্ষ। আচ্ছা, এরপর দেখি কি লিখতে হয়, একক দশক শতক হাজার, তার মানে কি নব্বই হাজার, তার মানে নব্বই হাজার, নব্বই হাজার। এরপর কত? ছয় শত আটাত্তর বা ছয়শো আটাত্তর, ছ অন্তস্থ তালেবস্য, লাস্টে ত দিলেও হবে না দিলেও হবে, ছয়শো আটাত্তর। অনেকেই তোমরা আটাত্তর বানান পারো না, মানে বেশ লজ্জার একটা ব্যাপার। বাস ছয়শত আটাত্তর হয়ে গেল। আচ্ছা, আমরা এখন গতে চলে যাই। গ নম্বরে কি আছে আমাদের দেখি, আমরা লাস্টটা চুজ করে নিচ্ছি আর কি, তাই না? সাতশো দশ পঞ্চাশ সত্তর, সাতশো দশ পঞ্চাশ এবং লাস্টে কি আছে? সত্তর আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আচ্ছা, তাহলে এটাকে কি করা যেতে পারে এখন আমাদের গুণ, সবাই কাউন্ট করো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাই না? তাহলে নিযুত হলে আমাদের কি করতে হবে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কি এই একের বাম পাশে যেটা আছে সেটা সহ আমাদের কি হবে? লক্ষ ধরতে হবে। কারণ দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাই না? তাহলে এখন আমাদের কি এই দুইটা ঘর মিলে হচ্ছে লক্ষ, একদম একাত্তর লক্ষ, তাই না? একাত্তর বানামটাকেও ভুল করো না, কারণ একাত্তরটা হচ্ছে আমাদের চেতনার সাথে যুক্ত, একাত্তর লক্ষ, তাই না? একক দশক শতক হাজার অযুত লক্ষ, একাত্তর লক্ষ পাঁচ হাজার, কত হাজার? পাঁচ হাজার। অ্যান্ড লাস্ট কত আছে? শুধুমাত্র সত্তর আছে। তাহলে আমরা কি করে ফেললাম? গ নম্বর অঙ্কটা করে ফেললাম এবং লাস্ট আমরা ঘতে চলে যাই, এরপরে আবার মাঝখান থেকে একটা আমরা শুরু করতে পারবো। ঘ নম্বরে কি আছে? তিনটা সংখ্যা আছে, আমরা ফার্স্ট সংখ্যাতে চলে যাই, অথবা মাঝখানেরটা অথবা লাস্টেরটা, যার যেরকম চয়েস, কোনো সমস্যা নেই। আমরা মাঝখানেরটা দিলাম, নয়শো তেতাল্লিশ আছে। সরি, আমি একটু হোয়াইট বোর্ডে মানে নাও দেখা যেতে পারে, একটু উপরে চলে যাই আমরা।
তোমরা যারা খাতা কলম নিয়ে বসেছ তারা আমার সাথে সাথে লিখে নাও, তাহলে তোমরা ভালো করতে পারবে। কি লিখবো আমরা? নয়শো তেতাল্লিশ, তাই না? সরি, নয় চার তিন শূন্য আছে, নয় চার তিন শূন্য, নয় সাত নয় নয়, নয় সাত নয় নয়। একটু আমরা কাউন্ট করি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাই না? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আটটা সংখ্যা আছে আমাদের, আছে না? দেখি এখন তাহলে কি হলো আমাদের, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি কত হলো? নয় কোটি। কত হয়েছে? নয় কোটি, তাই না? নয় কোটি। এরপরে একক দশক শতক হাজার অযুত লক্ষ মানে কি তেতাল্লিশ লক্ষ, তেতাল্লিশ লক্ষ, তেতাল্লিশ লক্ষ কত আছে? তারপরে শূন্য, শূন্যর তো যেহেতু কোনো ভ্যালু নাই, সুতরাং আমরা কি ধরবো? শুধুমাত্র নয় হাজার, নয় হাজার ধরবো আমরা, নয় হাজার। পরে কত? সাতশত নিরানব্বই, সাতশত নিরানব্বই। তাহলে আমরা করে ফেললাম, মানে দুইয়ের আমরা প্রত্যেকটা অঙ্ক শেষ করে ফেললাম। এখন আমি আরেকটা অঙ্ক তোমাদেরকে দেখাতে চাই, যেমন দেখো ছ আট ছয়শো সাতাশি, তাই না? ছয়শত সাতাশি আছে। এরপরে কি আছে আমাদের? শূন্য পাঁচ শূন্য নয়, শূন্য পাঁচ শূন্য নয়। এই অঙ্কটা হচ্ছে আমাদের গয়ের মাঝখানেরটা আছে, গয়ের মাঝখানে দেখো তিনটা সংখ্যা আছে, তার মানে মাঝখানেরটা আমি বোধহয় তোমাদেরকে লাস্টেরটা করিয়ে দিয়েছিলাম। এখন দেখো এখানে কি আছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে এটা কি হবে? আটষট্টি লক্ষ হবে। কত হবে? আটষট্টি লক্ষ। সরায়াটো প্যাটার্ন স টয় টয়, তোমাদের তো অনেকে রফলা দিয়ে ফেলো, তা না, টয় টয়, ঠিক আছে, আটষট্টি লক্ষ। তাহলে এখন কি হবে? একক দশক শতক হাজার, তার মানে সত্তর হাজার, তাই না? সত্তর হাজার, সত্তর হাজার পাঁচশত নয়, পাঁচশত নয়, তাই না? তাহলে আমরা করে ফেললাম আরও দুইটা অঙ্ক, এবং আর হচ্ছে আমরা ঘয়ের লাস্ট অঙ্কটা দেখাতে চাই। ঘ নম্বরের লাস্ট অঙ্কটা দেখি আমরা।
কি আছে? আটশত উনচল্লিশ আছে, তারপরে কয়টা শূন্য আছে? এক দুই তিনটা শূন্য, সম্ভবত তিনটা শূন্য, সরি দুইটা শূন্য, তারপরে সাতশো পঁয়ষট্টি, সাতশত পঁয়ষট্টি, তাই না? আট তিন নয় শূন্য শূন্য, আট তিন নয় শূন্য শূন্য সাত ছয় পাঁচ। তাহলে এটাকে আমরা কথা লিখতে হলে কী করতে হবে আমাদের? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আট কোটি। কত কোটি? আট কোটি, তাই না? আট কোটি উনচল্লিশ লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, উনচল্লিশ লক্ষ, তাই না? উনচল্লিশ লক্ষ, উনচল্লিশ লক্ষ সাতশো পঁয়ষট্টি, সাতশো পঁয়ষট্টি। তাহলে আমরা পুরো দুই নম্বর অঙ্কটা শেষ করলাম। তোমরা দুইয়ের ক্ষেত্রে যে জিনিসটা তোমাদের সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে এক থেকে একশো পর্যন্ত বানানটা একটু চেক করে নেওয়া। সিক্স তো তাতে কোনো সমস্যা নেই, আর লজ্জারও কিছু নেই যদি এক থেকে একশো পর্যন্ত বানানটা তোমরা আরেকবার চোখ বুলিয়ে নাও, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য কী হবে, বানান ভুলের কোনো সম্ভাবনা থাকবে না, এবং বানান ভুল না হলে তোমরা মানে অঙ্কে একদম এ প্লাস তো পাবে, একশোতে একশো পাওয়াও অসম্ভব কিছু না। আর যদি কোনো ক্ষেত্রে বানান ভুল হয় সেক্ষেত্রে আমরা হাফ নম্বর এক নম্বর কাটতেই পারি, এবং সেক্ষেত্রে তুমি একশো থেকে একটু পিছিয়ে যেতে পারো। সো অবশ্যই তোমরা কী করবা, বানানের প্রতি স্পেশাল খেয়াল রাখবে। আজ আমাদের দুই নম্বর অঙ্ক শেষ হয়ে গেল, বাকি অঙ্কগুলো আমরা আগামী ক্লাসে শেষ করার চেষ্টা করব। চলে যাওয়ার আগে ছোট্ট একটি কথা, সৃষ্টি শিক্ষা পরিবারের যতগুলো থিম ডায়লগ আছে তার মধ্যে আমরা উত্তম চরিত্র গঠনের দিকটি সর্বোচ্চ বিবেচনা রাখি। সুতরাং তোমরা ভালো শিক্ষার্থী হওয়ার পাশাপাশি অবশ্যই উত্তম চরিত্রের অধিকারী হবে এবং নিজের দেশ, নিজের পরিবার, নিজের প্রতিষ্ঠানকে সবচেয়ে বেশি ভালোবাসবে। তাহলেই তোমাদের কি হবে, উন্নতি হবে। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। খোদা হাফেজ।